তো ইউটিউব চ্যানেলের এই টপ সেটিংসগুলো যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে একটাও ভিউ আসবে না। হ্যাঁ, এই ভুলগুলো আমি আগেও করতাম, ঠিক আছে। এই ভুলগুলো যবের থেকে আমি শুধরালাম, আমার ভিডিওতে প্রথমে তিনটে চারটে পাঁচটা দশটা পনেরোটা ভিউ আসতো, তার মধ্যে হয়তো পাঁচটা আমি আমার মোবাইল দিয়ে দেখতাম বা পাড়া প্রতিবেশীর মোবাইল দিয়ে বা বাড়ির লোকের মোবাইল দিয়ে দেখতাম, বুঝতে পেরেছো? আমি যবের থেকে এই সেটিংসগুলো ঠিকঠাক করে অন আর অফ করলাম, ওকে, এই সেটিংসগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করলাম, তারপর কিন্তু আমার ইউটিউবে আস্তে আস্তে এক পার ভিডিওতে একশো দুইশো তিনশো চারশো ভিউ আসা চালু করে দিল। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এটাই বলবো যে তোমরা তোমাদের ইউটিউব স্টুডিওতে এই সেটিংসগুলো অ্যাপ্লাই করলে তোমাদেরও ভিডিও কিন্তু আস্তে আস্তে বুস্ট করা চালু করবে। তো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো আমি তোমাদের নিয়ে আসলাম আমার মোবাইল স্ক্রিনে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ওকে, এই যে আমার ভিডিও আমি লাস্ট আপলোড করেছিলাম এই কয়েকটা ভিডিও। ওকে, এবার আমি কন্টেন্টে চলে যাই। এই দেখো, এই ভিডিওগুলো আমি আপলোড করেছি, টুকটাক টুকটাক এই ভিডিওগুলোতে মোটা মোটামুটি ভালো ভিউ এসেছে, খারাপ ভিউ আসেনি। ওকে, উপরে এই যে লং ভিডিওগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ, আমি শর্ট ভিডিওগুলো সব আমার আনলিস্ট করে রেখেছি, প্রাইভেট করে রেখেছি, কারণ আমি শর্ট ভিডিও ইউটিউবে বেশি ছাড়ি না। এবার মেন ব্যাপার হচ্ছে সেটিংসগুলো তোমরা দেখে নাও। তোমরা চলে আসো ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে তোমরা চলে যাও সেটিংসে। সেটিংসে আসার পর দেখো এখানে কিন্তু কিছু জিনিসপত্র আছে যেগুলো তোমাদের ভালো করে দেখতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করা কিন্তু কমে যাবে। ওকে, সবার প্রথমে হচ্ছে দেখো এখানে দেখো তোমরা দেখতে পারবে পুশ নোটিফিকেশান। ওকে, এটা তোমরা কি করবে, এগুলো তোমরা সব অ্যালো করে রাখবে। ওকে, এগুলো অ্যালো করে কেন রাখবে, দেখো ইউটিউব যখন তোমাকে কোনো নোটিফিকেশান পাঠাবে, খুব দরকারি নোটিফিকেশান, তখন কিন্তু তোমরা জানতে পারবে না। ভাবো তোমাদের তোমরা একটা ভিডিও আপলোড করলে, ভিডিওটাতে টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য ইউটিউব স্ট্রাইক দিয়ে দিল, ঠিক আছে। এবার যদি তোমরা ভিডিওটা স্যাং স্যাং না ডিলিট করো, ঠিক আছে, বা না সরাও, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে কোনো ক্ষতি হতে পারে। তো কিন্তু তোমরা এখানে সব করে দেখতে পাচ্ছ, এগুলো তোমরা সব অ্যালাউ করে রাখবে, বুঝতে পেরেছো? আর সব থেকে জরুরি জিনিস, অনেকের আছে কি ইউটিউব চ্যানেলে অ্যানালিটিক্সে জিরো দেখায়, বুঝতে পেরেছো? যেমন আমি দেখাচ্ছি, আমার এই যে অ্যানালিটিক্স ইউটিউব চ্যানেল আমি ওপেন করলাম। ওকে, এই দেখো, এই যে লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলে টোটাল ইমপ্রেশন এসেছে নব্বই হাজার চারশো। ওকে, তো এখানে দেখো আমার শো করছে, অনেকে কিন্তু এটা শো করে না। কেন শো করে না? কারণ সে কি করে রাখে, এই অ্যানালিটিক্সের অপশানটা এটা অন করে রাখে না। এটা যদি তোমরা অন করে না রাখো, YT Studio কিন্তু তোমার চ্যানেলকে অ্যানালিটিক্সে আনতে পারবে না, বুঝতে পারছো? মানে তোমার চ্যানেল চেক করে দেখাতে পারবে না যে তোমার চ্যানেল কেমন পারফর্ম করছে। তো এখানে যতগুলো তোমরা অপশান দেখতে পাচ্ছ সবকটা তোমরা অন করে রাখবে। দেখো আর একটা অপশান আছে নিচে পলিসি, ঠিক আছে, কপিরাইট ইস্যু, স্ট্রাইক, এগুলো কিন্তু তোমরা অন করে রাখবে। এটা অনেকে অফ করে রাখে, আমার একটা বন্ধু দেখেছিলাম অফ করে রেখে দিয়েছে। আরে এটা অন করে না রাখলে তোমরা বুঝবে কি করে কোনটা তোমাদের ভিডিওতে কপিরাইট দিচ্ছে, ঠিক আছে, কোনটা স্ট্রাইক দিচ্ছে। ওকে, এগুলো তোমরা সব অন করে রাখবে। এবার তোমরা এখানে কি করবে, কমেন্ট। কমেন্টের এখানে তুমি কি করে রাখতে পারো, এখানে কখনোই তোমরা কমেন্ট নান রাখবে না। ওকে, এখানে তোমরা ইম্পর্টেন্ট কমেন্ট বা অল এভরি কমেন্ট, এখানে দুটোর মধ্যে সিলেক্ট করো। এটা আমি কেন বলছি, দেখো তোমরা যদি তোমাদের ভাবো একটা সাবস্ক্রাইবার কমেন্ট করলো তোমাকে, তুমি যদি কমেন্টের রিপ্লাই দাও তাহলে কিন্তু ভিডিওতে ভালো এঙ্গেজমেন্ট আসে। হ্যাঁ, এটা আমি দেখেছি।
ঠিক আছে? এটা কিন্তু ভিডআইকিউ বলে যে তোমরা যদি তোমাদের সাবস্ক্রাইবার যদি তোমাকে একটা কোনো কমেন্ট করে, তোমরা যদি সেটাতে লাইক করো, ঠিক আছে, কমেন্টে রিপ্লাই দাও, তাহলে কিন্তু তোমাদের মাঝখানে এঙ্গেজমেন্ট বাড়ে। এটা কিন্তু তোমার ইউটিউব ভিডিও আরও বেশি পুশ করে। ওকে, তো এখানে তোমরা কমেন্টে রিপ্লাই দাও চালু করে দাও। ভিডিওর মধ্যে সবাই একটা সেটিংসে সবথেকে বড় ভুল করে, সেটা কি দেখে নাও। আমি ভাবো আমার একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। এই যে অনেকে একটা জিনিস এখন ভুল করা চালু করে দিয়েছে, ইউটিউব কিছু মাস আগে এই অপশানটা অ্যাড করেছে, অল্টারনেটেড কন্টেন্ট। ওকে, এটা কিন্তু লোকে কিছুই সিলেক্ট না করে রেখে দেয়। ওকে, এটা আমি দেখানোর জন্য আনসিলেক্ট করে রেখেছি। ওকে, তোমরা এটা কি সিলেক্ট করে রাখবে? তোমরা এটা সিলেক্ট করে রাখবে নো। ইয়েস কিন্তু সবসময় ঠিক হয় না, এটা কিন্তু নো তোমরা সিলেক্ট করবে। কারণ কি, এখানে দেখো কি লেখা আছে, do any of the following describe your content. ঠিক আছে, তোমরা এটা পুরোটা পড়ো, পুরোটা পড়ে তোমরা বুঝতে পারবে যেখানে বলছে যে তোমার ভিডিওতে কি এআই কথা বলছে, তোমার ভিডিও কি এআই দিয়ে বানানো। ওকে, তো যাদের ভিডিওতে এআই দিয়ে বানানো না বা এআই কথা বলছে না বা এআর কোনো কিছু নেই, ঠিক আছে, সে কি করে রাখবে, সেটাকে নো বলে সিলেক্ট করে রাখবে। আরে ভাই, তুমি কষ্ট করে ক্যামেরার সামনে ভিডিও বানাচ্ছ, তুমি কেন ওটা ইয়েস সিলেক্ট করে রাখবে? তোমার কি এআই ভিডিও বানাচ্ছে? এটা কিন্তু তোমার ভিডিওগুলো ইম্প্যাক্ট করতে পারে। ভাবো তুমি একটা ভিডিও বানালে যে how to grow on YouTube channel, এবার যদি তুমি ওটা ইয়েসের উপর সিলেক্ট করে রাখো, তোমার ভিডিওটা কী হবে জানো? এআই দিয়ে যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে তোমার ভিডিওটা চলে যাবে। এবার লোকে তোমার ভিডিও কেন দেখবে, বুঝতে পারছো? মানে এখানে যদি তোমরা ইয়েসের উপর সিলেক্ট করে রাখো কিন্তু তাহলে কিন্তু তোমার ভিডিওটা ভুল অডিয়েন্সের কাছে চলে যাবে। ওকে, তো এটা তোমরা নো সিলেক্ট করে রাখো। আবার আর একটা সবথেকে জরুরি সেটিংস যেটা দু হাজার পঁচিশে এসেও লোকে ভুল করে, সেটা হচ্ছে কি অডিয়েন্স সিলেক্ট করা। দেখো এখানে তোমরা যাই হোক না কেন, ইউটিউব যদি টাকা কামাতে হয় তাহলে কি করবে, no it's not made for kids, এটা তোমরা সিলেক্ট করে রাখবে। এটা মানে কি, সতেরো বছরের উপরে বা আঠেরো বছরের উপরে ভিডিও তোমার ছেলেদের বা মেয়েদের শো করবে, তার নিচে যাদের বয়স তাদের শো করবে না। ওকে, এখানে সবাই কি করে আমি দেখেছি, একটা মহিলা ভ্লগ বানাতো, সে yes it's made for kid বলে, ঠিক আছে, সিলেক্ট করেছিল, আর সে শুধু লাইভ করতো, ইউটিউব চ্যানেলে ভ্লগ বানাতো, তার ভিউজে আসতো না। তার জন্য কি, তার তো বাচ্চাদের চ্যানেলে ভিডিও শো করছে, বাচ্চারা থোড়ি এখন তার ভিডিও দেখে, বাচ্চারা তো কার্টুন দেখে। ইউটিউব কিডসে তোমার ভিডিও শো করবে, ইউটিউবে শো করবে না। ইউটিউব কিডস আলাদা, ইউটিউব আলাদা। ওকে, তো তোমরা যদি ইউটিউবে তোমার ভিডিও শো করতে চাও তাহলে কিন্তু no it's not made for kid এই অপশানটা তোমাদের সিলেক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু ইউটিউবে শো করবে। বুঝতে পেরেছো? তো এখন ধরে এই ভুলটা তোমরা করা বন্ধ করে দাও, no it's not made for kids বলে অপশানটা তোমরা ক্লিক করে ফেলো। আর একটা অপশান কি, তোমরা নিচে এখানে দেখো, এখানে লেখা কি আছে, লোকেশান। ওকে, এটার উপর তোমরা ক্লিক করো, ক্লিক করে তোমরা এখানে লোকেশান অ্যাড করা চালু করে দাও। ওকে, এখানে সব আগের দিয়ে অ্যাড করা ছিল, আমি আবার সরিয়ে দিয়েছি তোমাদের দেখানোর জন্য মাত্র। ওকে, তো দেখো লোকেশান তোমরা কি দেবে, ভাবো তুমি ইন্ডিয়াতে থাকো, তুমি হিন্দিতে ভিডিও বানাও, তো এবার ইন্ডিয়ার লোকেরা সব থেকে বেশি হিন্দিতে তোমার ভিডিওগুলো দেখবে। এবার যদি তুমি এখানে ইন্ডিয়া সিলেক্টই না করে রাখো, ওকে, তাহলে ইউটিউব অ্যালগোরিদমকে বেশি কষ্ট দেবে, অ্যালগোরিদমের বেশি ভাবা লাগবে তোমার ভিডিওটা কোন দেশকে অডিয়েন্সকে দেখাবো। ওকে, এতে খুব টাইম নষ্ট হয়, তোমার ভিউজের উপর ইম্প্যাক্ট পড়ে। তোমরা যদি আগের থেকে এখানে লোকেশনটা সিলেক্ট করে দাও তাহলে অ্যালগোরিদম বুঝাবে হ্যাঁ তুই ইন্ডিয়াতে ভিডিও দেখাচ্ছে, তাহলে কি তোমার ভিডিওতে শুধু ইন্ডিয়ার লোকদের দেখাবে, তোমার ভিডিওতে ভিউজ একটু হলেও বাড়বে। হ্যাঁ, তো এখানে তোমরা তোমাদের কান্ট্রি টা সিলেক্ট করে ফেলো। তো এখানে আমি সিলেক্ট করে দিই ইন্ডিয়া। ওকে, এবার তোমরা যদি চাও তোমরা যে স্টেটে থাকো সেই স্টেটটাও এখানে সিলেক্ট করতে পারো। আমি এটা সেভ করে নিই। এইবার ভিডিও র্যাঙ্ক করানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সেটিংসটা কি সেটা তোমরা দেখে নাও। এই যে আমি ট্যাগসের অপশানে চলে আসলাম, এগুলো দেখো আমি ট্যাগস বসিয়েছিলাম। নিচের দিকে চলে আসো, যে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো, ক্যাটাগরি। ওকে, এখনও কিছু কিছু লোক আছে যারা ক্যাটাগরি কি সিলেক্ট করবো নিজের ইউটিউব চ্যানেলে এটা অবধি জানে না। হ্যাঁ ঠিক আছে, ক্যাটাগরি যদি সিলেক্ট না করো তাহলে কিন্তু তোমার ইউটিউব ভিডিও ভুল অডিয়েন্সের কাছে চলে যাবে, ভুল লোকদের কাছে চলে যাবে। ভাবো তুমি ভ্লগ ভিডিও বানাও, ওকে, কিন্তু তোমার ভ্লগ ভিডিও চলে যাবে কি যারা কুকিং ভিডিও দেখে তাদের চ্যানেলে, তাহলে কী হবে, তারা কিন্তু তোমার ভিডিওটা দেখবে না। ওকে, তো তোমাদের যেই কন্টেন্টের উপর চ্যানেল সেই কন্টেন্ট তোমরা সিলেক্ট করে রাখবে। ওকে, এখানে দেখো সব কটা কন্টেন্ট দেওয়া আছে। আমার যেমন কি টেক চ্যানেল, তাই আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করে রেখেছি। তোমাদের যে চ্যানেল তোমরা সেটা সিলেক্ট করতে পারো, কমেডির কমেডি, এডুকেশনের এডুকেশন, ওকে, মিউজিকের মিউজিক। ওকে, তো তোমরা ক্যাটাগরি সিলেক্ট করো, ক্যাটাগরি সিলেক্ট না করলে কিন্তু তোমরা ইউটিউব চ্যানেল কখনোই গ্রো করবে না। ওকে, এবার দেখো ক্যাটাগরির উপর আছে অ্যাড পেইড প্রমোশন লেভেল। এটা কারা অন করে জানো? যারা ভিডিওতে ব্র্যান্ড প্রমোশন করে। তো তোমরা কিন্তু ব্র্যান্ড প্রমোশন এখন করছো না, তো এটা তোমাদের অন করার দরকার নেই, এটা যেরকম আছে সেরকমই থাক। Short remix, allow video and audio remixing, এটার উপর যদি তোমরা ক্লিক করো দেখতে পারো এখানে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে রাখতে পারো, এটা তোমাদের নিজস্ব মতামত। ওকে, তুমি যদি চাও লোককে তোমার ভিডিও শর্টে ইউজ করতে দিতে, তোমরা এখানে অ্যালাউর উপর ক্লিক করো। যদি চাও যে লোকে আমার ভিডিওটা শর্টে ইউজ করতে পারবে না, ঠিক আছে, তাহলে তুমি ডু নটের উপর ক্লিক করে রাখতে পারো। ওকে, তো এটা আমি অ্যালাউ করে রেখেছি, এটা এটা বেশি ফারাক পড়ে না। ওকে, তোমার নিজের উপর, তুমি যদি চাও লোককে তোমার ভিডিও ইউজ করতে দিতে তাহলে সে করুক। এবার দেখো কি লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন, তো এখানে তোমরা সবসময় কি করবে, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স বলে সিলেক্ট করে রাখবে। এটা যদি না করো তোমাদের সব কষ্ট বৃথা চলে যাবে। কারণ কি, তোমার ভিডিও অন্য কেউ ডাউনলোড করে নিজের ইউটিউবে ছেড়ে টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এটা যদি তোমরা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সের উপর সিলেক্ট না করে রাখতে পারো তাহলে কিন্তু কি হবে, তোমার ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে অন্য লোকে নিজের ইউটিউব চ্যানেল ছেড়ে দেবে, তুমি তাকে কিছু বলতেও পারবে না, কারণ তুমি নিজেই পারমিশন দিচ্ছ তোমার ভিডিও অন্য চ্যানেলকে ছাড়ার। ওকে, তো এখানে কি করতে হবে, তোমার এই যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটার উপরই তুমি সিলেক্ট করে রেখে দাও। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ইউটিউব স্টুডিও সেটিংস, যেটা তোমরা যদি ভুল করে থাকো তাহলে এখন থেকে শুধরানো চালু করে দাও। এই কয়েকটা টুকটাক জিনিসপত্র কিন্তু, ছোটোখাটো জিনিসপত্রই কিন্তু তোমার ইউটিউব চ্যানেলকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে। ওকে, তো আমার চ্যানেলকে তোমরা ভালোবাসা দেখাও, খুব গরমের মধ্যে আমি ভিডিওটা শ্যুট করছি। ওকে, তো এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমার এই ইউটিউব চ্যানেলে আনতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।